প্রতি রবিবারের মতো আজও আমি যথারীতি চলে গেছিলাম বাজারে, কিছু মাছ নিয়ে চলে আসলাম। শুধু ব্যাপারটা হচ্ছে এটাই যে আমার সাথে আজকে মানুষ ছিল না, আমি আজ একা একাই হাঁটতে হাঁটতে মাছের বাজার থেকে মাছ নিয়ে আসলাম। তবে সবই গোনাগাটি মাছ নিয়ে এসেছি, আজ আর মানুষের মতো অত ঢালাও আনতে পারিনি। ওই কিছু ট্যাংরা, মৌরলা, চিংড়ি আর সামান্য একটু পাবদা। ট্যাংরা মাছটা মেনে এনেছি আমার বাবার জন্য। বাবা ট্যাংরা মাছের ঝোল বা ঝাল খেতে খুবই পছন্দ করে। আর আজকে ট্যাংরা মাছটা দেখে আমার এত ভালো লাগলো, পেটে ডিম আছে জানেন। আসলে যেহেতু প্রতি রবিবার মানুষই বাজার করে, আর মাছও মানুষ খুব সুন্দর চিনতে পারে কোনটা ভালো, কোনটা হাইব্রিড, কোনটা কতটা ফ্রেশ, এই আর কি। যাই হোক, আমি নিয়ে আসলাম, মাছ তো আনতেই হবে, বাঙালিদের একটু মাছ না হলে তো চলে না না। ভাতের পাশে সামান্য একটু মাছের ঝোল হলেই আপনার পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। আজ আর রুই মাছ বা কাতলা মাছ আনিনি, এই একটু বিভিন্ন ধরনের মাছগুলো নিয়ে আসলাম। ভাবলাম মাঝপথে যদি খেতে ইচ্ছা করে কাতলা মাছ বা রুই মাছ, সে না হয় একখানা আনা যাবে। আপনারা শুনলে এখন হাসবেন, আমি কিন্তু মাছ কেনার সময় মানুষকে কলে নিয়ে রেখেছিলাম। আসলে এইসব ব্যাপারে আমার নিজের প্রতি ভরসা একটু কমই আছে বলতে পারেন। আমার শাশুড়ি মায়ের কাছ থেকে আমি শিখেছি মাছ কিন্তু নুন দিয়ে ধুলে ভালো পরিষ্কার হয়। বাজার থেকে ফিরতে একটু দেরি হয়ে গেল, চলুন ন্যানোকে সবার প্রথমে ব্রেকফাস্টটা দিয়ে দিই। আজকে আর বেশি কিছু দেবো না, খুবই গরম পড়েছে। মুড়িতে একটু দই, সামান্য একটু গুড় দিয়ে দিলাম।
হ্যাঁ নাও, ব্রেকফাস্ট করে নাও।
কি এটা?
দই মুড়ি,
আমি আগে ভেবেছিলাম জল মুড়ি।
জল মুড়ি না, জল মুড়ি না, দই মুড়ি খেয়ে নাও, তুমি ভালোবাসো, খাও দেখি।
কেন জল মুড়ি?
আগে খেয়ে বলো কেমন হয়েছে, খেয়ে বল।
দাঁড়া দাঁড়া বুঝি।
বিছানায় পড়ে না। ভালো লাগছে খেতে? খাওয়া মিষ্টি দিয়েছি বাবু, গুড় দিয়েছি, ভালো লাগবে। গরমে একটু এরকম খাবারই খেতে হয়, ঠিক আছে?
আমারও ভীষণ খিদে পেয়ে গেছে, বেশি কিছু খাবো না, একটু ছাতুর শরবত খাবো। ছাতুর শরবত খেতে আমার খুব ভালো লাগে। আজ আর পেঁয়াজ কাটার ইচ্ছা ছিল না, না হলে একটু পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে। এই একটু মিক্সিতে একটু ছাতু, একটু দই আর সামান্য বিট লবণ দিয়ে একটু গোলা বানিয়ে নিলাম। ব্যাস, আমার ছাতুর শরবত রেডি। ছাতুর শরবত খেলে অনেকটা এনার্জি পাওয়া যায় আর পেটটাও না ভীষণ ঠান্ডা থাকে। এবার রান্নাটা শুরু করা যাক। মাছগুলো, মানে ওই ট্যাংরা মাছ যেগুলো কিনে এনেছিলাম আর কি, ওইগুলোকে প্রথমে তেলে ভালো করে আমি ভেজে নেব। ভেবেছিলাম মাছের পাশাপাশি একটু চিকেন নিয়ে আসবো, কিন্তু বোনের শরীরটা বেশ কিছুদিন থেকে খারাপ। ও আবার চিকেনের পাতলা ঝোল বা স্টুটা খুব একটা পছন্দ করে না, ওই জন্য ওটা স্কিপ করে গেলাম। এদিকে আমি ট্যাংরা মাছের জন্য মিক্সিতে একটু আদা, লঙ্কা আর সামান্য একটু টমেটো কুচি দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। মাছ ভাজাগুলো হয়ে গেলে কড়াইয়ের মধ্যে ওই তেলেই পেস্টটা দিয়ে তার মধ্যে একটু হলুদ গুঁড়ো, একটু নুন আর সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম যতক্ষণ না তেল ছাড়ে। তেল ছেড়ে গেলে তার মধ্যে পরিমাণ মতো জল ঢেলে দিলাম। ঝোলটা একটু ফুটে আসলেই ওপর থেকে চেরা লঙ্কাগুলো দিয়ে দিলাম আর তারপর ভাজা ট্যাংরা মাছগুলো ঝোলের মধ্যে আস্তে আস্তে ডুবিয়ে দিলাম। কিছুটা ধনেপাতা কুচি ওই ঝোলের ফোটার সাথে সাথেই দিয়ে দিলাম। গন্ধটা খুব সুন্দর হয় জানেন।
এখন আমার মাছ রান্না কমপ্লিট। আর সামান্য একটু ধনেপাতা আমি আবার ওপর থেকে একটু ছড়িয়ে দিলাম, আর একটু লেবুর রস সুগন্ধের জন্য দিয়ে দিলাম। এদিকে আমার ভাতও কিন্তু প্রায় হয়ে এসেছে। চলুন কটা বেগুন ভেজে নেওয়া যাক। এখানে এখন ওই কালো বেগুন যেগুলো আছে না, ওগুলোতে ভালো বীজ হয়, কিন্তু সাদা বেগুনগুলো এত মিষ্টি আর এত সুস্বাদু কি বলবো। আচ্ছা, এর সাথে না আমি সাইডে একটু আলু আর পেঁপে ভাতেও করে নিয়েছিলাম। তার মধ্যে একটু শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে ব্যাস একটু চটকে মেখে নেবো, হয়ে যাবে আজকের ভাতে। আসলে আজকে যেহেতু ভাতের পাশে আর আলাদা কোনো সবজি করিনি, তাই এই ভাতেটাই মেখে নিলাম। কি সুন্দর সাজিয়ে রেখেছি দেখুন, আমার না সাজিয়ে রাখতে খুব ভালো লাগে। চলুন দুপুর 1টা বেজে গেছে, বাবার খাবারটা সবার আগে পরিবেশন করে নিই। বাবা একটু ঝরঝরে ভাত খেতে বেশি পছন্দ করে, ওই একটু আলু সেদ্ধ, বেগুন ভাজা, একটু অড়হরের ডাল আর ওই ট্যাংরা মাছের কি বলবেন ঝোল বা ঝাল বা রসা যেটাই বলবেন ওইটা, আর সামান্য একটু টক দই আর একটা কাঁচা লঙ্কা দিতেও কিন্তু আমি ভুলিনি। কেমন হয়েছে আজকের ভাতের থালিটা সাজানো আমার?